প্রথমেই সবাইকে জানাবো জয় দেবী মা অন্নপূর্ণার জয়। অসাধারণ মূর্তি, যার মুখের দিকে তাকিয়ে থাকলে পুরো ভাষাটাই ভুলে যাই। এত সুন্দর মূর্তি, মনে হয় যেন শুধু মুখের দিকে তাকিয়েই থাকি। দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে স্বয়ং কৈলাস থেকে উঠে এসেছেন আমাদের বাড়িতে। যাই হোক, দেবীর পা ফেলার সঙ্গে সঙ্গে কিন্তু বরণের পালা, তো মাকে বরণ করে তোলা হলো। কাল রয়েছে আমাদের বাড়িতেই দেবী মায়ের পূজা। তো বরণ করার সঙ্গে সঙ্গে একটা জিনিস কিন্তু অবশ্যই মনে হলো যে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে যে মূর্তিটা দেখতে পাচ্ছ না, এই মূর্তিটা আমাদের মেজ পিসোমশাই, পিসোমশাইয়ের ছেলে মানে দাদা এবং দাদার ছেলে ভাইপো নিজে হাতে করে এই মূর্তিটা গড়েছেন। আর দাদার বাড়ি রয়েছে হবিবপুরে। আর এই যে যে মূর্তির পুজোটা হয় না, প্রত্যেকবার ওখান থেকেই আনা হয়, মানে হবিবপুর থেকেই আনা হয়। এত সুন্দর নিখুঁত কাজ দেখে নিশ্চয়ই তোমরা কম বেশি বুঝতেই পারছো, হয়তো এক একজনের চয়েস এক এক রকম, কিন্তু আমার মনে হচ্ছে অসাধারণ একটা মূর্তি। সচরাচর এরকম মূর্তি দেখা যায় না। তারপর আবার যদি সেটা নিজেদের কেউ হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে মূর্তিটা এই কারণেই বলা, যেহেতু মানে স্বয়ং দেবী মা মনে হচ্ছে চলে এসেছেন, যেই কারণে কথাটা বলা। তো যাই হোক, বাড়িতে রয়েছে অন্নপূর্ণা পূজা। তো বরণ করার পর আমরা কিন্তু এখানে মাকে গয়না পরিয়ে নেব। তো মায়ের যে গয়নাগুলো রয়েছে সেগুলো কিন্তু একে একে সব মাকে পরিয়েও দেওয়া হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে মায়ের যে গয়নাগুলো রয়েছে সেই গয়নাগুলো মা এক এক করে পরিয়ে দেওয়া হচ্ছে মাকে। তো অসাধারণ একটা রূপ, যেটা আমরা মনে করি যে পুজোর সময় যে ভক্তিটা থাকে সেই ভক্তিটা কিন্তু যতক্ষণ না আমরা মূর্তি দেখি ততক্ষণ কিন্তু আসে না। মূর্তি দেখার পরে না মনে হয় যেন আমরা সেই রকম একটা জগতে চলে গেছি। অসাধারণ রূপ, সাজসজ্জাগুলোও খুব সুন্দর, যেই কারণে না বললেই নয়। এত সুন্দর রূপ, মায়ের রূপ তো অলরেডি ভীষণ সুন্দর, তারপরে এত সুন্দর সাজানো হয়েছে, মানে না বললে বোঝানো যাবে না। তো বন্ধুরা, তোমাদের এই যে যে মূর্তিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, কেমন লেগেছে এই মূর্তিটা আর মায়ের রূপটা। তো বন্ধুরা, আজকের মতন টাটা।